সাভারে এক বিএনপি নেতার বিরুদ্ধে নারী শ্লীলতাহানির মিথ্যা অভিযোগের প্রতিবাদে সাভার মডেল থানার সামনে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা করেছে এলাকাবাসী। সাভার নিজস্ব প্রতিনিধি মুজাহিদ খান কাউসারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বিকেল চারটার দিকে এই বিক্ষোভ এবং সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রায় চার শতাধিক এলাকাবাসী উপস্থিত ছিলেন। এ সময় বিক্ষোভকারীরা দাবি করেন, বিএনপি নেতা অ্যাডভোকেট মুরাদের বিরুদ্ধে দুই নারী সাভার মডেল থানায় শ্লীলতাহানির অভিযোগ করেন। এ অভিযোগ মিথ্যে দাবি করে তারা এই বিক্ষোভ করেন। তারা জানান, বিএনপির রাজনীতি করায় মুরাদের বিরুদ্ধে আওয়ামী লীগের দোসররা তার সম্মানহানির জন্য উঠে পড়ে লেগেছে। এজন্য ষড়যন্ত্রমূলকভাবে অ্যাডভোকেট মুরাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করানো হয়েছে। বিক্ষোভকারীরা এই অভিযোগের তীব্র প্রতিবাদ জানান।
বাবার নাম মোহাম্মদ মোস্তফা কামাল, যে হচ্ছে সাভারের সবচেয়ে সৎ মানুষ ছিল, যে হচ্ছে দশ টাকা কোনো অন্যায় করে খায় নাই, তার তার ছেলে আমি, আমার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দিচ্ছে। আমার অন্তর ফেটে যায়, আমার গ্রামবাসীর অন্তর ফেটে যায়, আমার আত্মীয় স্বজনের অন্তর ফেটে যায়। এই এগারো বছর ধরে আমাদের উপর অত্যাচার জুলুম করার পরও আজও কেন এই বিএনপির উপর, বিএনপির নেতাদের কেন আজও এরকম হচ্ছে ষড়যন্ত্রের শিকার হতে হয়? আপনারা হচ্ছে এই যে বাংলাদেশ আওয়ামী লীগ পেজ, এই বাংলাদেশ আওয়ামী লীগ পেজে লেখা হয়েছে বিএনপির বিএনপির ওয়ার্ড বিএনপির নেতার অত্যাচারে জীবন বিপর্যয়। আপনারা সবাই তদন্ত করে দেখবেন আমার গ্রাম সহ আমার ইউনিয়নে যে আমি কি কোনো অন্যায়কারী কিনা, আমি কি কারোর কাছ থেকে দশটা টাকা খাই কিনা। দুইটা মেয়ে বলেছে যে আমি নাকি তাদের ঘর থেকে তাদের ধরে নিয়ে এসে এবং তাদের উপর অত্যাচার জুলুম, যেটার কিন্তু কোনো প্রুফ নাই, কোনো ভিডিও নাই, কোনো আমার কলে তদন্ত করেও পাবে না। কারণ আমি হচ্ছে একদম ভালো মানুষের একজন সন্তান। আমি মোহাম্মদ মোস্তফা কামাল, যে আমার বাবা সাবেক মেম্বার, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তেঁতুলঝোড়া ইউনিয়ন, তেঁতুলঝোড়া ইউনিয়নের আমার বাবা বিএনপির সাথে প্রায় তিরিশ বছর যাবৎ জড়িত। এই ফ্যাসিস্ট সরকার আমার বাবাকে এগারো বছর হচ্ছে আমার ফ্যাসিস্ট সরকারের যারা হচ্ছে নেতাকর্মী আছে তারা আমার বাবাকে আমার বাবার কর্মস্থল সাভার সাব রেজিস্ট্রি অফিসে আসতে দেয় নাই।